দিনটি ছিল অন্য পাঁচটা দিনের মতোই সুন্দর। শহরবাসী সবাই শান্ত মনে ঘুমিয়েছিল। সজীব আর তার স্ত্রী একসাথে বসে টিভিতে অনুষ্ঠান দেখছিল। যাক, ভালোই হলো, অনেকদিন ধরে পৃথিবী সুস্থ এবং স্বাভাবিক আছে, আর এতে করে তোমার চাপটাও বেশ কমে গেছে।
তা তুমি একদম ঠিক বলেছ। ভাবছি তোমাকে নিয়ে কোথাও একটু ঘুরতে যাব।
অনেক দিন হয়ে গেল নাগিন মার সাথে দেখা হয় না, চলো আমরা দুজনে মিলে নাগিন মায়ের সাথে দেখা করে আসি।
বাহ, এ তো খুব ভালো কথা বলেছ। যাও এখন আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো তো।
রিমি যখন সজীবের জন্য চা বানাতে যায়, ঠিক তখনই পুরো পৃথিবী ভয়ঙ্করভাবে কেঁপে উঠল। তারা ভাবল এটা বুঝি ভূমিকম্প। সজীব, আমাদের এখনই বাইরে বের হতে হবে। পৃথিবী ভয়ঙ্করভাবে কাঁপছে, যে কোনো সময় পুরো বিল্ডিং আমাদের মাথার উপর ধসে পড়বে। এরপর সজীব আর রিমি দৌড়ে বাইরে এলো, আর তারা দেখতে পেল শহরের অনেকেই বাইরে চলে এসেছে। কিন্তু তারা একটা বিষয় দেখে প্রচণ্ড অবাক হলো। পৃথিবীর আকাশে তখন একটি নয় বরং আরেকটি গ্রহ দেখা যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই ভূমিকম্প থেমে গেল। শহরবাসীরা অবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। কি অদ্ভুত ব্যাপার দেখতে পেলে, আকাশে অদ্ভুত একটা সূর্য দেখা যাচ্ছে।
এটা কোনো সূর্য নয় রিমি, এটা একটা গ্রহ। হয়তোবা তার কক্ষপথ থেকে সরে পৃথিবীর কক্ষপথে চলে এসেছে। এটা আমাদের জন্য খুবই বিপজ্জনক।
বিপজ্জনক কেন হবে? দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। কি সুন্দর দৃশ্য! এমন সুন্দর দৃশ্য পৃথিবীর মানুষ আর কখনোই দেখেনি।
না রিমি, ব্যাপারটা যতটা সুন্দর মনে হচ্ছে ততটাও সুন্দর নয়। এটা একটা ভয়ঙ্কর জিনিস, কারণ কিছুদিনের মধ্যেই আমাদের পৃথিবী ধ্বংস হতে চলেছে।
কি বলছো সজীব? তাহলে এখন আমরা কি করব?
আমাকে যত দ্রুত সম্ভব বিজ্ঞান কাউন্সিলে যোগাযোগ করতে হবে।
সজীব আর অনিক বিজ্ঞান কাউন্সিলে প্রবেশ করে।
আপনারা সবাই ইতোমধ্যে জেনে গেছেন যে বড় ধরনের একটা গ্রহ আমাদের কক্ষপথে পৃথিবীর সাথে সংঘর্ষে লিপ্ত হবে।
হ্যাঁ মিস্টার সজীব, আমরা ইতিমধ্যে এটাও জেনে গেছি আমাদের হাতে মাত্র ছয় দিন সময় রয়েছে।
পৃথিবীকে বাঁচানোর আর কোনো উপায় নেই, কিংবা পৃথিবীর মতো কোনো গ্রহে আমরা চলে যেতে পারি না?
যদিও চরম দুঃসময় চলছে, কিন্তু এই মুহূর্তেও আপনার কথায় হাসি ছাড়া আর কিছুই পাচ্ছে না। পৃথিবীর মতো আর একটা গ্রহ?
এখন হাসির সময় নয় বিজ্ঞানী। পৃথিবীকে বাঁচাতে না পারলে আমাদেরকে এমন একটা গ্রহ খুঁজে বের করতে হবে যেটা পৃথিবীর মতোই, আর মহাকাশযান বানিয়ে পৃথিবীর মানুষদের সেখানে নিয়ে যেতে হবে।
কিন্তু এটা তো অসম্ভব। এই অল্প সময়ের মধ্যে আমরা কি করে এতগুলো মহাকাশযান তৈরি করব?
হাল ছেড়ে দিলে চলবে না। প্রথমেই যদি আমরা হাল ছেড়ে দেই তাহলে বাঁচার আর কোনো সম্ভাবনাই নেই।
মিস্টার সজীব, আমি আপনার সাথে আছি। এখনই খুঁজে বের করছি এরকম কোনো গ্রহ আছে কিনা যেখানে মানব বসতি সম্ভব।
এরপর সেই তিন বিজ্ঞানী মিলে কম্পিউটারের ওপর প্রায় এক ঘন্টা ধরে গবেষণা করতে শুরু করলো, আর কিছুক্ষণ পরেই তারা একসাথে লাফিয়ে উঠল।
আমরা পেয়ে গেছি পৃথিবীর মতো দেখতে হুবহু আরেকটি গ্রহ, যার নাম হলো কেপলার।
এই গ্রহটি দেখতে হুবহু পৃথিবীর মতো, তাছাড়া এর তাপমাত্রা পৃথিবীর মতোই। এই গ্রহে পৃথিবীর মতো পানিও রয়েছে। এই গ্রহ একটি নক্ষত্রকে ঘিরে ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ এই গ্রহের তাপমাত্রা স্বাভাবিক।
তাহলে আমাদের পরের পদক্ষেপ হলো আমরা সমগ্র মানবজাতিকে ক্যাপলার গ্রহে পাঠিয়ে দেব।
<laughs> আপনি খুব অদ্ভুত কথা বলছেন। সমগ্র মানব জাতিকে ওই গ্রহে পাঠাতে হলে কমপক্ষে দশ লক্ষ মহাকাশযান দরকার। এতগুলো আমরা বানাবো কি করে? আর তাছাড়া আমাদের কাছে পঞ্চাশটি বানানোর মতোই তো টাকা নেই।
আজই আমি মিস্টার প্রেসিডেন্টের সাথে কথা বলে টিভিতে পুরো দুনিয়ার মানুষের উদ্দেশ্যে কথা বলবো, সবাই সাহায্য করবে। তাছাড়া আমি নেবুলা গ্রহে যাব উন্নত প্রযুক্তির সাহায্যের জন্য। সজীব এর আগেও পৃথিবীতে নানা রকম বিপদ আপদ থেকে রক্ষা করেছে, এবারও আমরা নিশ্চয় পৃথিবীকে রক্ষা করতে পারবো।
পৃথিবীর মানুষগুলোকে বাঁচানোর জন্য সজীব আপ্রাণ চেষ্টা করতে শুরু করে। সে ওই দিন সন্ধ্যাবেলা টেলিভিশনের মানুষদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখে। সমগ্র পৃথিবীর মানুষ সেদিন টেলিভিশনের সামনে সজীবের জন্য অপেক্ষা করছিল, এ যেন বেঁচে থাকার জন্য সামান্য একটা আকুতি মাত্র।
পৃথিবীবাসী, এখন আমাদের খুব দুঃসময়। পৃথিবীর আকাশে দেখা গেছে একটা বড় গ্রহ, যেটা আগামী ছয় থেকে সাত দিনের মধ্যেই পৃথিবীকে ধ্বংস করবে। আর এর আগেই আমরা পৃথিবী ছেড়ে চলে যাব। আমাদের পরবর্তী বসতি হবে প্রক্সিমা সেঞ্চুরায়। আপনারা আপনাদের জমানো সমস্ত টাকা পয়সা বিজ্ঞানী কাউন্সিলে দিন, যাতে আমরা খুব সহজেই প্রায় দশ লক্ষ মহাকাশযান তৈরি করতে পারি।
সজীবের এমন ভাষণে সেদিন পুরো পৃথিবীর মানুষ সাড়া দিয়েছিল। পরের দিন সকালবেলায় লাইন ধরে সমস্ত মানুষ বিজ্ঞান কাউন্সিলে দান করতে শুরু করে।
কি ব্যাপার সজীব, বাড়ি ফিরে তুমি মন খারাপ করে বসে আছো কেন?
আমি জানি না এখন আমার কি করা উচিত। এতগুলো মানুষকে আমি কথা দিয়েছি, কিন্তু কি করে এই অল্প সময়ের মধ্যে প্রযুক্তি বের করে আমি পৃথিবীর মানুষগুলোকে অন্য কোথাও পাঠাবো?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলো আমরা নেবুলা গ্রহে যাই, সেখানে আমাদেরকে নিশ্চয়ই সহায়তা করবে।
একদম ঠিক কথা বলেছ। মিস্টার ক্রাউন আমাদেরকে অনেক পছন্দ করে। তাছাড়া পৃথিবীর এমন বিপদে সে নিশ্চয়ই এগিয়ে আসবে। চলো আগামীকাল আমরা আমাদের ম্যাজিক্যাল কারে করে নেবুলা গ্রহে চলে যাই।
এর পরের দিন সকালবেলা রিমি এবং সজীব পৃথিবীর কাউকে কিছু না জানিয়ে তাদের ম্যাজিক্যাল কারে করে চলে গেল নেবুলা গ্রহে। মিস্টার ক্রাউন, রিরি এবং রিশা তাদেরকে খুব আমন্ত্রণ জানালো।
মিস্টার সজীব, আপনি অল্প সময়ের মধ্যে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। খুব সহজেই আপনারা ক্যাপলার গ্রহতে আশ্রয় নিতে পারবেন।
কিন্তু এই অল্প সময়ের মধ্যে এতগুলো মহাকাশযান আমরা কি করে তৈরি করব।
অনেকগুলো মহাকাশযান তৈরি করা খুবই কঠিন হবে। এর চেয়ে আপনারা একটা বৃহৎ মহাকাশযান তৈরি করুন, যেটার ভেতরে থাকবে অনেকগুলো ক্যাপসুল, আর এই ক্যাপসুলে করে এতগুলো মানুষ পৃথিবী থেকে অন্য গ্রহের স্থানান্তরিত হবে।
মহাকাশ তৈরির ব্যাপারে আমরা সব ধরনের প্রযুক্তি দিয়ে সহায়তা করব। আমরা পৃথিবীতে কিছু স্বয়ংক্রিয় রোবট পাঠাবো, যারা মানুষের সাথে মিলে খুব অল্প দিনের মধ্যেই মহাকাশযান তৈরি করতে পারবে। আগামীকালকেই আমরা পৃথিবীতে রোবট পাঠাচ্ছি।
আপনাদের অনেক ধন্যবাদ, পৃথিবীর এই দুঃসময়ে আপনারা পাশে দাঁড়িয়েছেন।
এদিকে মিস্টার সজীব যখন পৃথিবীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন, তখন সেই দুইজন বিজ্ঞানী পৃথিবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল।
আমরা দুজন আমাদের ফ্যামিলিদের নিয়ে এই পৃথিবী থেকে পালিয়ে যাব, আর যাওয়ার সময় দামি দামি সব ধন সম্পদ সাথে নিয়ে যাব।
পৃথিবীর মানুষকে বাঁচিয়ে আমাদের কোনো লাভ নেই। আমরা শুধু আমাদের নিজেদের স্বার্থই দেখব। তাছাড়া আমাদের ঘাড়ে কোনো দোষও আসবে না। সব দোষ হবে মিস্টার সজীবের।
যা করতে হবে খুব সাবধানে করতে হবে। আমরা আমাদের গোপন কারখানায় নিজেদের জন্য একটা ক্যাপসুল তৈরি করব।
হা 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 হা। কিন্তু ক্যাপসুল তৈরি করতে আমাদের অবশ্যই মিস্টার সজীবের সাহায্য প্রয়োজন হবে। যা করতে হবে খুব গোপনে, কেউ যেন কিছু বুঝতে না পারে। আর সময় বুঝে আমরা পালিয়ে যাব।
পৃথিবীর মানুষেরা, এই রোবটগুলো নেবুলা গ্রহ থেকে পৃথিবীতে এসেছে। তারা আমাদের মহাকাশযান তৈরি করতে সাহায্য করবে। তাই সবাই দুশ্চিন্তা মুক্ত থাকুন। আগামী কয়েকদিনের মধ্যে আমরা ক্যাপলার পথে চলে যাব।
সবকিছু খুব সুন্দরভাবেই আগাচ্ছিল, কিন্তু তখনই ছিল একটা বড় প্রতিবন্ধকতা। মহাকাশযান তৈরি করার জন্য যে জ্বালানি প্রয়োজন ছিল তা মানুষের কাছে ছিল না। মিস্টার সজীব কি পারবে সেই জ্বালানি তৈরি করতে? ছোট্ট বন্ধুরা, আশা করি আমাদের প্রথম পর্ব তোমাদের খুব ভালো লেগেছে। মিস্টার সজীব কি করে জ্বালানি জোগাড় করে তা জানতে হলে তোমাদের দেখতে হবে দ্বিতীয় পর্বটি।